তো আমি চলে এলাম, চা হয়ে গেছে, চাটা খেতে। আর কী হয়েছে আমি হচ্ছে কি ভিডিওটা অন করেছি, কিন্তু অন করিনি, এমনি ভিডিওটা অন করিনি, ক্যামেরাটা চালিয়ে রেখে চলে এসেছি। আমি ভেবেছি মনে হয় ভিডিও অন করা আছে, এখন দেখছি যে না, ভিডিও অন করা নেই। গিয়ে দেখছি যে আরে পুরো আবার নতুন করে শ্যুট করছি। দেখো ফ্রিজের মধ্যে এমন কিছু নেই যে এর মধ্যে নেই, সবই আছে। কি রান্না করবো আজকে দেখি তো এর মধ্যে কি আছে। ও একটু ডাল আছে, মুসুরির ডাল আছে। দেখি আজকে ডিম করলেও হয়। তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আমার একটা নতুন চ্যানেল, আমার মিতা দাস নামে, সেই চ্যানেলটাকে তোমরা সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ওখানে ভিডিওগুলো দেখো। চলো টাটা।